আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একজন ব্যক্তির ব্যাপারে আমি কথা বলতে আসছি, যার ব্যাপারে অ্যাকচুয়ালি আমাদের সবার, স্পেশালি যারা ক্রিকেটিং সার্কেলে আছেন, ওনার ব্যাপারে আরও 17-18 বছর আগে আমাদের বলা উচিত ছিল। উনি এমন একজন ব্যক্তি যে যে পরিমাণ কন্ট্রিবিউশন ওনার বাংলাদেশ ক্রিকেটে বা স্পোর্টসে, ওই হিসাবে তাকে আমরা অ্যাজ স্পোর্টস ফ্যামিলি ওই সম্মানটা তাকে দিতে পারিনি। ক্লিয়ারলি একটা জিনিস বলি, এই 17-18 বছরে ওনার বিষয়ে কোনো কিছু বলা যাবে না বা বলতে পারবো না, এরকম কোনো ইনস্ট্রাকশন কোনো জায়গার থেকে আমাদের কাছে, কারোর কাছেই ছিল না, যেটা আমি বিশ্বাস করি, অ্যাটলিস্ট আমার কাছে তো ছিল না। বাট তারপরও ফর সাম রিজন আমরা এই জিনিসটা ওনাকে যতটুকু সম্মান করা উচিত ছিল লাস্ট 17-18 বছরে, ওই জিনিসটা আমরা করতে পারিনি। হয়তোবা ফ্যামিলি মেম্বারদের সাথে, বন্ধু বান্ধবের সাথে, ক্রিকেটিং সার্কেলের মধ্যে ওনার বিষয় সবসময় উঠে আসতো, আমরা নিজেরা বলতাম, বাট পাবলিকলি যে জিনিসটা উনি ডিজার্ভ করতেন, ওনার পরিবার ডিজার্ভ করতেন, ওনার দুইটা মেয়ে ডিজার্ভ করতেন, এই জিনিসটা আমরা কোনো সময় বলতে পারিনি। আমিও পারি নাই, আমার সাথে আরও অনেকেই পারেনি। আবারও বলি, এটাতে কোনো রেস্ট্রিকশনস ছিল না, হয়তোবা আমরা কোনো এক কারণে বলতে পারিনি। আমি বলছি আরাফাত রহমান কোকোর কথা। ওনার কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটে এতই বড় যে আমি আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমার ছোট মেমোরিজ আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারাও শুনে অনেক অবাক হবেন। প্রথমে শুরু করি মিরপুর স্টেডিয়াম নিয়ে। আজকে আমরা যে মিরপুর স্টেডিয়ামে ক্রিকেট খেলি, ইন্টারন্যাশনাল ম্যাচেস খেলি, এত আমাদের মেমোরিজ, এত আমাদের কষ্ট দুঃখ, এই মিরপুর স্টেডিয়াম কিন্তু ওনার সবচেয়ে বড় প্রজেক্ট ছিল। আপনারা অনেকেই জানতেন যে এই মিরপুর স্টেডিয়ামে একটা সময় ফুটবল হইতো। ওই ফুটবল থেকে ক্রিকেটে কনভার্ট করা, প্রত্যেকটা জিনিস ডিজাইন করা, ছোট একটা মডেল তার বাসায় রাখা থেকে নিয়ে প্রত্যেকটা জিনিস তার অবদান ছিল। আমি শিওর আমার মতো আমিও জিনিসটা খুব বেশি দিন আগে জানি না, আমি এত বছর ক্রিকেট খেলি আমিও জানতাম না জিনিসটা, বাট আমি শিওর আমার এই কথা শুনে আপনারা অনেকে সারপ্রাইজ হয়েছেন। আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন আমি, মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহ, আরো অনেকেই যখন HP unit Bangladesh cricket board first introduce করলো, যেখানে প্রোডাক্ট আমরা, এই এইচপি ইউনিটটাও ওনার করা। আমার এখনো মনে আছে আমাদের বিকেএসপিতে ক্যাম্প হইতো, এই পুরা জিনিসটাকে উনি ওভারলুক করতেন। যে সুযোগ সুবিধা আমাদেরকে ওনারা ওই সময় দিতেন বা উনি ওই সময় দিতেন, I doubt এই সুযোগ সুবিধা আমরা এখনো পাই কি পাই না, আজকে অলমোস্ট 20-25 বছর পরও। ওনার কন্ট্রিবিউশন ক্রিকেটে is immense. আমি যতই বলি এটা অনেক কম হবে।
আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি 2006-এ, যে বছর আমি ন্যাশনাল টিমে ঢুকি, ওই বছর আমার একটা টিমে খেলার কথা ছিল। ওই টিম আমাকে শেষ মুহূর্তে, যেদিন সাইন করতে যাওয়ার কথা, ওই দিন আমাকে গাড়ির থেকে নামায় বললে যে আমরা নিতে পারবো না। তো আমার এখনো মনে আছে যে আমি ইস্টার্ন প্লাজার রাস্তার উপর কান্নাকাটি করছিলাম। তখনও উনি আমাকে হেল্পটা করেছিলেন যে ওল্ড ডিওএইচএস টিমে, যে টিমের এখন আমি কাউন্সিলর, ওই টিমে আমাকে খেলার সুযোগ করে দিয়েছিলেন। এটা আরাফাত রহমান কোকোই ছিলেন। ওই সিজনটা আমার এতই ভালো যায়, আমি প্রায় 10 ম্যাচে আমার মনে হয় 600-700 রান করি। ওই সিজনটা খেলেই কিন্তু আমি ন্যাশনাল টিমে ঢুকা। ওনার সাথে আমার খুব বেশি দেখা হয়নি, হয়েছে কয়েকবার, বাট যতবারই দেখা হয়েছে, আমি 15 বছর, 16 বছর, ওনার চোখে মুখে কথায় ক্রিকেটার বা স্পোর্টসম্যানদের প্রতি যে রেসপেক্টটা আমি দেখেছি, এটা আজীবন আমার মনে থাকবে। ওনার প্রতি প্রত্যেকটা, আপনি যদি কোনো জার্নালিস্টকে জিজ্ঞেস করেন, যে ক্রিকেটাররা ওনার আমলে খেলেছেন তাদের বিষয়ে জিজ্ঞেস করেন, তার বিষয়ে ভালো বলা ছাড়া আর কোনো কিছু থাকবে না। ওনার সবচেয়ে বড় যে গুণটা ছিল, যেটা আমি ফিল করি, উনি একজন প্রেসিডেন্টের ছেলে ছিলেন, একজন প্রাইম মিনিস্টারের ছেলে ছিলেন, বাট আমাদের জন্য, আমরা ক্রিকেটারদের জন্য উনি খালি কোকো ভাই ছিলেন। এটাই ওনার সবচেয়ে বড় গুণ ছিল। উনি কোনো সময় ওই ট্যাগ, নেম ট্যাগ নিয়ে বিসিবিতে আসেন নাই বা ক্রিকেটের যে কোনো জায়গায় আসেন নাই যে উনি কোন ফ্যামিলি থেকে বিলং করেন। উনি একজন ইন্ডিভিজুয়াল আসছেন, একজন অর্গানাইজার হিসাবে আসছিলেন। ওনার কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটে is massive, কোনো কাউর থেকে কম না। আনফর্চুনেটলি আমরা কোনো দিন এই সম্মানটা ওনাকে দিতে পারিনি, বা ওনার যে দুইটা মেয়ে, ওনাদেরকে বলতে পারিনি যে ওনার বাবা কতটা ইম্পর্টেন্ট ছিলেন বাংলাদেশ স্পোর্টসের জন্য, ক্রিকেটের জন্য। তো আশা করি আজকে এই মেসেজে কিছুটা হলেও শেয়ার করতে পারছি। আর কোনোদিন যদি আমার সুযোগ হয় ওনার দুইটা মেয়ের সাথে দেখা হওয়ার, তাহলে আমি তাদেরকে আরো অনেক কিছু তার বাবার ব্যাপারে বলবো। এতটুকুই আজকে আমার বলার। আশা করি আমার মতো অনেকেই ওনার ব্যাপারে স্টোরি শেয়ার করবেন, because মানুষের জানা উচিত যে আরাফাত রহমান কোকো স্পোর্টসের জন্য কি ছিলেন। ধন্যবাদ।